হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco ব্র্যান্ড হচ্ছে আপনাদেরকে গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সুইচ অন এবং অফ করার সুইচটা হচ্ছে ব্যাক সাইডে দেওয়া আছে। হ্যাঁ, ingco ব্র্যান্ডের মেশিনটি চার ইঞ্চি সাইজের, তিন বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ভালো মানের ব্র্যান্ডের কোনো মাল চাচ্ছেন তারা হচ্ছে ingco অথবা টোটাল, বস, ক্রাউন ব্র্যান্ডের হচ্ছে গ্রাইন্ডিং মেশিনগুলো নিতে পারেন। আজকে তারই মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড হচ্ছে ingco, সেটার হচ্ছে নয়শো ওয়াটের একটা চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। সাথে স্পিনার এবং হচ্ছে আপনার হ্যান্ডেল দেওয়া আছে সাথে, ইন্ডাস্ট্রিয়াল মডেল। হ্যাঁ, চার ইঞ্চি সাইজ, নয়শো ওয়াটের একটা মেশিন, তিন বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্টে আপ ডাউন করে মেশিনটি। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। বর্তমান দামটি জানার জন্য আমাদের ইমো নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন অথবা মেসেজ করলে বর্তমান দামটি জানিয়ে দেওয়া হবে। আপনি অনলাইনেও নিতে পারবেন এবং সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, সরাসরি শপে এসে নিতে পারবেন। সেফটি গার্ড দেওয়া আছে, একটা হ্যান্ডেল দেওয়া আছে আর একটা চক্কি দেওয়া আছে। হ্যাঁ, তিনটা জিনিস হচ্ছে অ্যাক্সেসরিজ হিসেবে দেওয়া আছে। আর যে কোনো ব্লেড প্রয়োজন হবে, ব্লেড আমাদের কাছে আছে, ওগুলো এক্সট্রা আলাদাভাবে কিনে নিতে হবে। কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে যাতে রং টাইম ইউজ করার পর মেশিনটা গরম না হয়। সামনের সাইডে হচ্ছে মেটাল, ব্যাক সাইড হচ্ছে প্লাস্টিকের। রং টাইম ইউজ করার পর মেশিনটা বেশি একটা গরম হবে না। দুশো বিল দুশো চল্লিশ দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্টে কিন্তু মেশিনটা আপ ডাউন করে। এছাড়া আপনারা সকল ধরনের হচ্ছে drill machine, grinding machine, cut off saw, marble cutter, সকল ধরনের হার্ডওয়্যার প্রোডাক্ট আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আপনাদের যে ব্র্যান্ডের মালামাল প্রয়োজন হয় আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ সব থেকে বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সরাসরি শপে এসেও নেওয়ার অপশন আছে আমাদের, অথবা আপনি অনলাইনেও নিতে পারবেন, যেটা আপনাদের সুবিধা হবে সেভাবে আমাদের কাছ থেকে মালামাল কিনতে পারবেন ইনশাআল্লাহ। মেশিনে যেমনটা বললাম, নিজস্ব সার্ভিস সেন্টারে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। Total, Ingco, Harden, Crown, D C A, Dongcheng, Tolsen যে কোনো ব্র্যান্ডের হচ্ছে আপনার হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, খুচরো নিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে পাইকারি ব্যবসায়ীরা আছেন তারা হচ্ছে পাইকারি দামে নিতে চান, কার্টুনের কার্টুন না মাল নিলে আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দামেও পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্টে করবেন আমাদেরকে প্রশ্ন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।